নাই নাই, তুমি দিবে বেশির সঙ্গে জমা আধার কার্ড জমা জড় করবে, আর তুমি কম কি করে আড়বে?
হ্যাঁ
লোক আছে বরাবাজার হলে যে সবাই বরাবাজার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন সেইটা নাই কে, আর খালেই তো হবে নাই, তোমাকেও খাতে লাগবে না।
হ্যাঁ, খালাই মানে খাওয়াতে হবে।
এই
সেটা আলাদা ব্যাপার, কিন্তু লাগিয়ে নিয়ে পালাতে হবে।
হ্যাঁ
আর না লাগলে সেদিন আমাদের ঘরে ভাত শেষ, আর নাই। আমাদের যতগুলো কাড়া আছে না লাগলে মানে আবার ঘর আর নাই এটা।
তবে জোড়া হবে বরাবাজারের সঙ্গে।
হ্যাঁ, যেদিনই খেলবেন।
প্রথমে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে কোন মালিকের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এই রোদ গরমে একটু অসুবিধাই আছে, তবে চলে যাচ্ছে।
তারপরে কাড়া তো বিক্রি করে দিয়েছিলেন,
বিক্রি করলে কি আর কাড়া হয় নাই,
তাহলে কি এখন আবার নিয়েছেন?
কাড়া লিয়ে গেলছে তখন এই গোহাল খালি হয় নাই, বিকাতে বিকাতেই কাড়া লিয়ে গেছে।
হ্যাঁ, তো এইগুলা কতদিনে এনেছেন? মানে মাসটেক হয়ে গেল।
মাসটা গেলে পাইরাবো পাইরাবো আছে, মানে 1-1.5 মাস ধরো না,
মানে এগুলা একটা আছে না দুটো আছে?
দুটাই আছে।
দুটো আছে, হাল বাহা চলছে।
তিন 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 লোকা মিলে বাইতে হয়, একজনে নাই হয় বা
হ্যাঁ, এগুলা লাগাবার জন্য নিয়েছেন না
লাগাবার জন্য নিয়েছি। তো দেখো হালো তো টুকটাক করতে হবে, দুটো আছে যখন, নাহলে তো আমি একটা রাখি,
তো হাল বাহা হোক একটু? আচ্ছা, তো যাই হোক মোটামুটি হাল বাহা চলছে এগুলেন।
দুটো আছে যখন। চলছে।
তখন বর্তমানে এই কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
কাড়ার খেলা দেখো, আমাদের তো মাঠ ঘাট নাই,
তাহলে কি বাইরে খেলার জন্য নিয়েছেন এগুলা?
বাইরে নাই ঘরেও হবে, তবে আশা করা যাচ্ছে আগে বাইরেই হতে পারে।
বাইরে মানে লাগাবার আগে তাহলে বাইরে লাগাতে লাগবেন না কোনো বড় দিবার ঝোঁক আছে?
না জড়ো হবে, আর কেউ যদি সেই রকম বলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আগে বাইরে লাগবে।
আচ্ছা আচ্ছা, আগে বাইরে লাগবে। এখন আপনাদের মাঠ প্রায় খালি হতে, মানে চাষ যতক্ষণ না উঠে ততক্ষণ তো কর হবে না।
উঠে এমন হয় ওই জাড়ির মৌজাই হবে।
আচ্ছা আচ্ছা, মানে নিজের।
আগেবারে যেমন বরাবাজারের সঙ্গে হয়েছিল সেই কথা করতে হবে। মাঠ আছে তো অন্য গ্রামে আছে, দূরে 4-5 কিলোমিটার দূরে আছে।
আচ্ছা, তাহলে এবারে লাগাতে গেলে কোন জায়গায় মানে লাগার টার্গেট আছে? বরাবাজার দিকে উঠবেন না এই অন্য কোনো জায়গায়?
বরাবাজার দিকেই জড় হবে, বাইরে যদি জড় হয় তো বরাবাজারেই হবে।
মানে আপনার তো খালি টার্গেট যে বরাবাজারের সঙ্গেই কাড়া খেলব।
হ্যাঁ,
তো এগুলা নিয়েছেন কত? এই যেগুলা নিয়েছেন এগুলা
85,000।
৮৫,০০০। ৮৫,০০০ দুটা,
দুটাইতে একটা একটা আছে, একটা কাড়া লয়।
ওই মানে একটা দেখেই নিয়েছেন। যাক, এগুলা নেওয়ার পর কোনোদিন কোনো টেস্টিং মেস্টিং করেছেন?
টেস্টিং মেস্টিং হয় নাই, তবে আমার ঘর ধারে এখানে আমাদের একটা সাব সেন্টার আছে, ওইখানে ছাড়া থাকে কাড়াগুলা।
হ্যাঁ
মানে এখন তো চারা ফাড়া হয় নাই, কিছুদিন আগেটাই ছাড়া ছিল, তো দৌড়ে চলে যাইছিল, তো লাগিয়ে গেছিল দুটা কাড়াকে, অবশ্য ভাগানছে,
হ্যাঁ,
এই ব্যাপার। বাকি আর টেস্টিং ফেস্টিং।
তাহলে ওটা ওই গ্রামের এই দুটো কাড়ার সঙ্গে লাগিয়ে গিয়েছিল, তাহলে ও দুটো কাড়াকে পরাজিত করে দিয়েছে।
আমি ছেলি নাই, এবার মানে বুঝান যাচ্ছে করেছে,
হ্যাঁ, মানে ঘুরে তড়িবার ভাবটা আছে।
তোমার ভাবটা নেই, বাচ্চা ফাচ্চা ছিল আমাদের, এই যে এরকম বাচ্চা থাকে সেই হিসাবে বলছি।
আচ্ছা, এখন মোটামুটি টার্গেট আছে যে বড় আসরে কোনো টিম যদি চান্স পাওয়া যায়, মানে আধার কার্ড দিয়ে যাবেন ইটিন উঠিন
অবশ্যই ইঠিন উঠিন মানে যা পাও গিয়া দিব না, সেই লেভেলের লোকের ঠিনেই দিব।
নাকি, যেমন নিজে নাম করা সেরকম নাম করা রসিকের টেনে যায় পৌঁছাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যাই হোক, এগুলা গ্রামে যখন খেলবেন তখন কিরকম প্রাইজ থাকতে পারে? আটকাল একটা।
ওটা সময় বলবে, তবে কম নাই থাকবে,
হ্যাঁ,
মোটামুটি থাকবে কি।
এখন যেরকম চলছে তাতে কম দিতে গেলেও তো আর মানে সাজলন তো হবে না।
নাই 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 নাই, তুমি দিবে বেশির সঙ্গে জমা আধার কার্ড জমা জড় করবে, আর তুমি কম কি করে আড়বে?
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, আরো খালেই তো হবে নাই, তোমাকেও খাতে লাগবে না।
খেলেই মানে খাওয়াতে হবে।
এই নাই বলেছিল সুশান্ত সরণে দিয়াকে দিয়া না দিয়াকে আগুড় দিয়ে, তো ওই গল্পটাই হচ্ছে, দিলেই দিতে হবে, নিলেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন কোনো মালিকের সঙ্গে মানে টার্গেট নেই যে ওর সাথেই লাগাবো বলে, তবে বড় বড় আসরে নামি দামি আসরে নাম দেওয়ার প্ল্যান আছে কি?
না না, টার্গেট নাই, টার্গেট করে লাগাবার নাই।
আর দেখো, এখন সবাই সকলেই জানে যে সুনামধন্য এখন রসিক যদি বলতে হয় তো বরাবাজার দিকেই উঠছে, ওইখানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই বলো আর যাই বলো ওইখানেই সব আছে।
ওরা বাজারে তো আছেই, কি বললে হবে,
হ্যাঁ, তো সেই দিকের থেকে যদি মানে জানিয়ে কাড়া লাগাতে পারে।
ওই মধ্যেই আমাদের লেভেলেরও লোক আছে।
হ্যাঁ
বরাবাজার হলে যে সবাই বরাবাজার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন সেইটা নাই কে, কিছু কিছু আছে মানে ঢেলাই আছে ওরা, তবে কি সবাই আছে? তবে হলো এবারে ভালো কাড়ার সঙ্গে জোড়া আশা করছি।
হ্যাঁ, আর ওইদিকে জানিয়ে উঠবার আছে কি?
তারপর আমাদের কবে পৌষ মাসে মাঠ খালি হবে, কতদিন থাকতে কি চুপচাপ থাকা যাবে?
যাই হোক, এখন যে কাড়াগুলো আপাতত নিয়েছেন এগুলার কি রকম বয়স আছে? এগুলা নতুন হয়ে গেছে কি?
না, একটা 4 দাঁত আছে, একটা 6 দাঁত আছে, তবে নতুন হতে পারে পরে, এখন 4-6 দাঁত আছে।
তবে জোড়া হবে বরাবাজারের সঙ্গে।
হ্যাঁ, যেদিনই খেলবেন।
প্রথমে, তারপরে গাঁয়ে হবে।
নমস্কার, আমার নাম সচিন মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আরসা থানা।
যাই হোক, বর্তমানে এই কাড়াগুলো যেগুলো নিয়েছেন এগুলো এখন কিরকম পরিস্থিতি বুঝতে পারছেন?
পরিস্থিতি আমাদের ঘরে ঠিকই আছে এখন। তো আমাদের ঘরে একটা নিয়ম, না লাগলে ঘরে থাকবে না আর, সে বাইরে হোক মাথা দিয়ে পালাতে হবে বাচ্চা ইয়া দিয়ে গে পারি না পারি সেটা আলাদা ব্যাপার, কিন্তু লাগিয়ে নিয়ে পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর না লাগলে সেদিন আমাদের ঘরে ভাত শ্বাস আর নাই। আমাদের যতগুলা কাড়া আছে না লাগলে মানে আবার ঘর আর নাই। এটা তা পোয়াল তক ঘর লোকে দিবে না মায়া ছিল। তারপর কোশিশ করে পালাতে হবে, ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে অবশ্যই দু এক কথা করে শুনলেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনি যে দুটি কাড়া নিয়েছেন এখন, সেই নতুন কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো,
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
ও হো হো হো।
টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওরে টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে।